আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকা উত্তরা থেকে সিমেন্টের ডিজাইনগুলো সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। দীর্ঘ সময় দেশের পরিস্থিতির কারণে আপনাদেরকে ভিডিও দিতে না পারাই, আপনাদেরকে ফোন রিসিভ করতে না পারাই আমরা আন্তরিকভাবে দুঃখিত। শুক্রিয়া যে আবারও আপনাদেরকে আমরা ভিডিও দিতে পারতেছি বা ব্যবসা প্রতিষ্ঠানে আবারও আমরা ফিরে আসতে পেরেছি। তো আপনারা ফোন করতে পারেন যে কোনো ধরনের মালামালের জন্যে, যে কোনো ধরনের ডিজাইনের জন্যে, সিমেন্টের এ সকল ডিজাইন, সাতসিঁড়ি, বেলকনি রেলিং, পিলারের ডিজাইন, এছাড়া বিভিন্ন ধরনের ব্লক, সমস্ত ডিজাইন আমাদের কাছে পাবেন ঠিকই আগের মতো। এছাড়াও নিত্য নতুন ডিজাইন কিছু আপডেট আছে, আপনাদেরকে আমরা ডে বাই ডে ভিডিওতে দেখাচ্ছি। এই ভিডিওটা হয়তো আপনাদের কাছে এর আগে দেখানো হয়নি। এছাড়া চলমান পরিস্থিতির কারণে, দেশের চলমান পরিস্থিতির কারণে আমরা আপডেট দিতে পারিনি আপনাদেরকে, ফোনও রিসিভ করিনি বিভিন্ন কারণে। তো ইনশাআল্লাহ আপনারা ফোন করতে পারেন, সকল মালামাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়। এভাবে আমরা আবার শুরু করেছি, ইনশাআল্লাহ আমাদেরকে ফোন করবেন zero one nine two three three one eight one one five, zero one double nine four eight three eight six zero one.
গাড়ি কেটে রয়েছেন কিনা না আগের আগের দেখেন ছিল।
আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন। আলহামদুলিল্লাহ এখন পরিবেশ ভালো।
এটা।